বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা জানি জাতীয় সংসদ নির্বাচন খুবই সন্নিকটে। এখন আপনি যদি একজন প্রার্থী হতে চান, সেক্ষেত্রে নির্বাচন কিন্তু দরজায় কড়া নাড়ছে, আপনার হাতে আর সময় নেই। এই অবস্থায় একজন প্রার্থী হিসেবে আপনার করণীয় কি? অনেকেই নির্বাচনের তফসিল ঘোষণা করার পরেই তড়িঘড়ি করেন এবং নির্বাচনে আমার বিগত দশ বছরের অভিজ্ঞতাতে যেটি দেখেছি, বিশেষ করে দুই হাজার আঠারো সনের ইলেকশনেও, জাতীয় ইলেকশনেও কাজ করতে গিয়ে যেটি দেখেছি, অনেকেই তড়িঘড়ি করে নির্বাচনের মাঠে নেমে যান এবং অপ্রত্যাশিতভাবে নমিনেশন পেলেও নিজের ফাইল গোছানো না থাকার কারণে একটা বিপদে পড়ে যান, কিংবা আপনি যদি নির্বাচিত হয়ে যান কিংবা কোনো সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করেন, সেক্ষেত্রে আপনার এই ফাইলটি যথোপযুক্তভাবে আইনসম্মতভাবে না হলে পরবর্তীতে আপনি আরও বিপদে পড়ে যাবেন। আপনার নামে দুদকের মামলা হতে পারে, ফৌজদারি মামলা হতে পারে, আপনার আর সংসদ সদস্যপদ বাতিল হতে পারে, অনেক কিছু খুঁটিনাটি বিষয় আছে। তো আজকে মূল যে মেসেজটি দেওয়ার সেটি হচ্ছে, আপনি যদি সংসদ নির্বাচন করতে চান, এখন বেসিক কিছু কাজ আপনাকে করতে করে ফেলতে হবে। সেটি হচ্ছে আপনার এই জেনারেল ক্রাইটেরিয়া, যেটা আমরা জানি পঁচিশ বছর বয়স এবং সেটা এবং ফৌজদারি অপরাধে সর্বনিম্ন দুই বছরের উপর যদি কোনো কারাদণ্ডে দণ্ডিত হন এবং সেটি যদি পাঁচ বছর অতিক্রান্ত না করে এবং আপনি যদি দেউলিয়া না হয়ে থাকেন, তাহলে আপনি নির্বাচন করতে পারবেন, জাতীয় সংসদ নির্বাচন। তো যাই হোক, এই জেনারেল ক্রাইটেরিয়া যদি আপনি ফুলফিল করেন, তখন পরবর্তী কাজ হচ্ছে আপনার বেসিক কিছু প্রিপারেশন, ডকুমেন্টেশন বা ডকুমেন্টারি প্রিপারেশন যেটি, সেটি রাখবে। সেটি হচ্ছে কি, যেমন আপনার ট্যাক্স ফাইলটি ক্লিয়ার আছে কিনা, নির্বাচনের নমিনেশন ফর্মের সাথে টেন বি ফর্মটি দিতে হয়, সেটি ক্লিয়ার কিনা, আপনার নামে কোনো লোন আছে কিনা, লোন থাকলে আপনি খেলাফ হয়ে গিয়েছেন কিনা, ইভেন এমনও হতে পারে আপনার নামে একটা ক্রেডিট কার্ড ইস্যু করা আছে যেটি আপনি কিস্তি পরিশোধ করেন নাই, যার প্রেক্ষিতে আপনার নামে হয়তো মামলা হয়ে যাচ্ছে, ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, সিআইবি রিপোর্ট আপনার নামে নেগেটিভ হয়ে আছে, সিআইবি ব্ল্যাক লিস্ট, সিআইবিতে আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে আছেন, তাহলে আপনি নির্বাচন করতে পারবেন না। শুধু সেটি না, এমনও হতে পারে আপনি কারো নামে একটা লোনের জিম্মাদার হয়েছেন, তিনি ডিফল্টার হয়ে গিয়েছেন, তিনি পলাতক, আপনি জানেন না, সেই মামলা সেইখানেও সিআইবি রিপোর্ট আপনার নেগেটিভ হতে পারে। শুধু তাই নয়, আমরা বলে থাকি যে এটি মোবাইল রিচার্জ যদি আপনার বকেয়া থাকে সেটিও পরিশোধ করে দিন, গ্যাস বিল, ইলেকট্রিসিটি বিল, সরকারি যত ইউটিলিটি, যত সার্ভিস আছে সেগুলো তো থাকতেই হবে। সুতরাং আপনার নির্বাচনী ট্যাক্স ফাইল ক্লিয়ার থাকতে হবে, আপনার টেন বি ফর্মটি টেন বি ট্যাক্সের ফর্মটি হাতে রাখতে হবে, ট্যাক্স অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি থাকতে হবে, ট্যাক্সের সনদ থাকতে হবে এবং আপনার শিক্ষাগত সর্ব সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা যেটি আপনি শো করবেন সেটি সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার উপর নির্ভরশীল যাদের, যেখান থেকে আপনি সোর্স অফ ইনকাম, আপনি নির্বাচনী ব্যয় বহন করবেন, নির্বাচনী ব্যয়ের সোর্স অফ ইনকাম কি, যাদের যারা আপনাকে ডোনেট করবে, যারা আপনাকে সাপোর্ট করবে, যাদের কাছ থেকে হাওলাত নেবেন তাদের ট্যাক্স ফাইল ক্লিয়ার আছে কিনা সেটি দেখতে হবে এবং আপনাকে যারা সমর্থন করবেন, আপনি নির্বাচনের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় হচ্ছে আপনাকে সমর্থন ফরম, যিনি সমর্থন আপনার সমর্থনে ফরম ক্রয় করবেন সেটি তার নির্বাচন করার যোগ্যতা আছে কিনা, যিনি সমর্থন করবেন, এটা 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 একটা ইম্পর্টেন্ট বিষয়। অনেকে আপনি যিনি প্রস্তাবক এবং সমর্থক, প্রস্তাবক এবং সমর্থক দুটো বিষয় থাকে মনোনয়ন ফরমের সাথে, এই প্রস্তাবক এবং সমর্থক যারা তারাও নির্বাচন করার সকল ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আরেকটি কথা মনে রাখবেন, জাতীয় ইলেকশনে নির্বাচন করার পরে ফাইলটি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপডেট হয়ে যায়। সুতরাং আপনার কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি যদি কোনো অজ্ঞাতসারে ট্যাক্স ফাইলে না আসে সেটি ইনক্লুড করে নেন। ট্যাক্স ফাইলে কোনো ফাইল যদি আপনি সেটি পাবলিক ডকুমেন্ট হয়ে যায় তখন যে কোনো পাবলিক আপনার বিরুদ্ধে দুদকে কমপ্লেন করতে পারে, সেটাকে বেস করে ইনভেস্টিগেশন হতে পারে, আপনি সেখানে ফেসে যেতে পারেন। আপনার যে সার্টিফিকেট সেগুলো জেনুইন করা আছে কিনা, আপনি যদি বিদেশের ডিগ্রি, ফরেন ডিগ্রি হয়ে থাকেন সেটা অ্যান ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে সেটি ভেরিফাই করার বিষয় আছে, সেগুলো করা আছে কিনা। ওভারঅল আপনার Election যে প্রসেস এবং স্থাবর অস্থাবর সম্পত্তি, আপনার সোর্স অফ ইনকাম, লাইবিলিটি সব কিছুর একটা অ্যাসেসমেন্ট করতে হয়। সুতরাং এই বিষয়গুলো নির্বাচন করার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। অনেকে তড়িঘড়ি করে পরবর্তীতে বেকায়দায় পড়ে যান, নমিনেশন পেয়ে গেছেন। এবং আপনি যদি স্বতন্ত্র Election করতে চান সেক্ষেত্রে স্বতন্ত্র ইলেকশনের ক্ষেত্রে এক পার্সেন্ট ভোটারের একটা তালিকা দিতে হয়, স্বাক্ষরযুক্ত ভোটার, সেটার ডাটাবেস এখনই আপনি করে ফেলতে পারেন। যদি আপনি ইতিপূর্বে কোনোবার সংসদ নির্বাচিত না হয়ে থাকেন, আপনি নতুন নেমেছেন মাঠে, তখন আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হয়। সুতরাং এক পার্সেন্ট ভোটার, এক পার্সেন্ট ভোটার আপনার কনস্টিটিউয়েন্সি এক পার্সেন্ট ভোটার, সেটা একটা এনশিওর করার বিষয় রয়েছে সেটি, এবং একটা স্বতন্ত্র ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়, সেটা পরবর্তী পরে পাবেন। এবং আপনার যে ভোটার লিস্ট সেগুলো কালেক্ট, সেগুলো অবশ্যই আপনি নির্বাচন ফর্মের সাথেও পাবেন, কিন্তু আপনাকে মানসিকভাবে সেই প্রিপারেশনগুলো রাখতে হবে। আপনার voter identification number, national identification, এইগুলো ধরনের বিষয়গুলো রয়েছে। সুতরাং নির্বাচন একটা যে মেকানিজম, সেখানে যে অ্যাফিডেভিট দিতে হয় নির্বাচনে হলফনামা, সেটা আপনার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পাবেন। যে কোনো একটা স্যাম্পল দেখে এইভাবে হলফনামাগুলো তৈরি করতে হয়। হলফনামাগুলো এখনো যাচাই, আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনি যদি কোনো মামলা থেকে থাকে সেখানে যদি অব্যাহতি পেয়ে থাকেন, খালাস পেয়ে থাকেন, সেগুলোর সার্টিফিকেট কপি তুলে রাখেন।
আপনি যদি কোনো মামলা বিচারাধীন থাকে সেটারও আপডেট ইনফরমেশন, সর্বশেষ ইনফরমেশনটা আপনাকে নিতে হবে। মামলার আপডেটগুলো নেন। কোনো মামলা আপনার অজ্ঞাতসারে হয়ে থাকলে সেটারও খোঁজ করে থাকেন, কোনো জিডি হয়ে থাকলে সেটারই খোঁজ নিয়ে থাকেন। সুতরাং এই মামলার বিষয়টা খুব ইম্পর্টেন্ট। মামলার এবং এই সামান্য খুঁটিনাটি বিষয়ের কারণে যখন নমিনেশন বাতিল হয়ে যায় তখন আপনি পেরেশানির মধ্যে পড়ে যাবেন, তখন হয়তো আপিল করবেন, হাইকোর্ট করবেন, কিন্তু দিন শেষে আপনার সময় নেই, সময় তো আপনার বেশি থাকবে না তফসিল ঘোষণার পরে। সুতরাং মামলার বিষয়গুলো, মামলার সার্টিফাইড কপিগুলো আপনি কোনো মামলা হয়ে থাকলে সেটি বিচারান্তে অব্যাহতি হয়ে থাকলে সেটার কপি তুলে রাখেন, এই বিষয়গুলো। এবং আপনার যাবতীয় ইনফরমেশন, পার্সোনাল এবং ফ্যামিলি, আপনার উপর নির্ভরশীলদের যে তথ্যগুলো সেগুলো হাতের নাগাদে রাখেন। সর্বশেষ হচ্ছে নির্বাচন খুবই অত্যাসন্ন এবং নির্বাচন কেন্দ্রিক আপনি যদি যেন নির্বাচন নমিনেশন পেপার সাবমিট করার পর কোনো প্রকার হ্যারাসমেন্টের শিকার না হন, এটি একটি বিষয়। অন্যদিকে নির্বাচিত হয়ে যাওয়ার পর কোনো যেন বিব্রতকর পরিস্থিতির মধ্যে না পড়েন, দুদকের হ্যারাসমেন্টে না পড়েন, কোনো মিস ইনফরমেশন না থাকে কিংবা কোনো ইনফরমেশন তথ্য ঘাটতি না থাকে, সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।